সম্প্রতি যৌথ প্রযোজনার চলচ্চিত্রে অনিয়মের অভিযোগ এনেছে চলচ্চিত্রের শিল্পী, পরিচালক, প্রযোজক ও কলাকুশলীদের ১৬টি সংগঠন। তারা নবাব ও বস টু সিনেমা দুটির বিরুদ্ধে যৌথ প্রযোজনার নিয়ম না মানার অভিযোগ করেছে। এ নিয়ে চলচ্চিত্র পরিবার দুই ভাগে ভাগ হয়ে গেছে। উভয় পক্ষই একে অপরের বিপক্ষে পাল্টাপাল্টি অভিযোগ করছে। বেসরকারি একটি টেলিভিশন চ্যানেলে সাক্ষাৎকার দিতে এসে তথ্যমন্ত্রী হাসানুল হক ইনু এই বিষয় নিয়ে বলেন, দর্শকেরা হল থেকে সরে গিয়েছিল, কিন্তু প্রখ্যাত অভিনেতা শাকিব খানের নেতৃত্বে চলচ্চিত্রের পুনরুজ্জীবন ঘটেছে। গত কয়েক মাসে শাকিব খানকে দুইবার বহিষ্কার করা হলো। মন্ত্রী আরও বলেন, যৌথ সিনেমার নির্মাণ থেকে শুরু করে মুক্তি পর্যন্ত সবকিছুর সিদ্ধান্ত নেয় এফডিসির প্রিভিউ কমিটি। এখানে কোনো মন্ত্রী বসে থাকে না, সচিবও বসেন না। গত শুক্রবার রাতে এফডিসির চলমান আন্দোলন, বাংলাদেশ চলচ্চিত্র প্রদর্শক সমিতির সভাপতি ও সেন্সর বোর্ড সদস্য ইফতেখার উদ্দিন নওশাদের লাঞ্ছনা, শাকিব খান jazz multimedia ইস্যুসহ চলচ্চিত্রের নানা বিষয় নিয়ে তিনি কথা বলেন। শাকিব খানকে বহিষ্কারের বিষয়টি রহস্যজনক বলে মন্ত্রী উল্লেখ করেন।